ভেবে দেখুন, একজন মানুষ যিনি নবীর এত কাছের ছিলেন যে একই রক্তের বংশ, একই শহর, একই কাবার ছায়ায় বড় হওয়া, তবুও তিনি হয়ে গেলেন আল্লাহর কিতাবে চিরস্থায়ীভাবে অভিশপ্ত। এই কাহিনী কোনো দূরের কাফির রাজার নয়, কোনো অচেনা শত্রুর নয়। এই কাহিনী এক নারীর, যিনি প্রতিদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পথ জানতেন, তার ঘরের কাছাকাছি থাকতেন, তার কণ্ঠ শুনতেন, কিন্তু তবুও তার অন্তর আলোর বদলে অন্ধকার বেছে নিয়েছিল। তার নাম উম্মে জামিল। আজ আমরা যখন এই নাম শুনি, তখন শুধু ইতিহাস নয়, আমাদের নিজের আত্মাও যেন প্রশ্নের মুখে পড়ে। আমি কি কখনো সত্য জানার পরেও অহংকারে তা অস্বীকার করেছি? উম্মে জামিল কোনো সাধারণ নারী ছিলেন না। তিনি ছিলেন সম্ভ্রান্ত, সম্মানিত, সমাজে মর্যাদাবান। কিন্তু আল্লাহর কাছে মর্যাদা বংশে নয়, অন্তরের ইমানে। সেই ইমানই ছিল তার জীবনে অনুপস্থিত। তিনি শুধু নিজে কুফুর করেননি, অন্যদেরও আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে এনেছেন। নবীর পথে কাঁটা ছড়িয়ে ভেবেছেন এভাবেই সত্য থেমে যাবে। কিন্তু সত্য কখনো কাঁটায় থামে না। কোরআন নাজিল হল, আর তার নাম চিরদিনের জন্য লেখা রইল সতর্কবার্তা হিসাবে, যেন প্রতিটি মানুষ বুঝে নেয়, নবীর বিরোধিতা মানে শুধু একজন মানুষের বিরোধিতা নয়, এটা আল্লাহর বিরুদ্ধে দাঁড়ানো। আজকের এই ডকুমেন্টারি কোনো গল্প শোনানোর জন্য নয়, এটি একটি আয়না যেখানে আমরা নিজের চেহারা দেখতে পারি। কারণ উম্মে জামিলের কাহিনী শুধু অতীত নয়, এটি আমাদের জন্য এক দাওয়াত, এক সতর্কতা, এক কান্না ভেজা আহ্বান। ফিরে এসো, অহংকার ছেড়ে সত্যের কাছে ফিরে এসো। নবীর পথে কাঁটা নয়, ফুল বিছিয়ে দাও।
ইসলাম আগমনের পূর্বে মক্কা শুধু একটি শহর ছিল না, এটি ছিল আরব উপদ্বীপের ক্ষমতার কেন্দ্র, বাণিজ্যের প্রাণকেন্দ্র এবং বংশগত অহংকারের এক জীবন্ত প্রতীক। কাবা শরীফের উপস্থিতির কারণে এই শহর ছিল আরবদের কাছে পবিত্র, কিন্তু সেই পবিত্রতার আড়ালেই চলত শেরক, জুলুম এবং আত্মম্ভরিতার রাজত্ব। কাবার চারপাশে দাঁড়িয়ে থাকা শত শত মূর্তি ছিল শুধু পাথরের অবয়ব নয়, সেগুলো ছিল কুরাইশ নেতাদের ক্ষমতা ধরে রাখার হাতিয়ার। মানুষের ঈমান নয়, তাদের ভয় এবং অজ্ঞতাকে ব্যবহার করে তারা নিজেদের আধিপত্য টিকিয়ে রেখেছিল। এই সমাজে মানুষের মূল্য নির্ধারিত হতো তার ঈমান দিয়ে নয়, বরং তার বংশ, সম্পদ ও গোত্রীয় শক্তি দিয়ে। কে কোন গোত্রের, কার রক্ত কতটা শুদ্ধ, এসবই ছিল মর্যাদার মানদণ্ড। দুর্বলদের কোনো মূল্য ছিল না, দাসদের কোনো অধিকার ছিল না, আর নারীরা অধিকাংশ ক্ষেত্রেই ছিল ভোগ্যপণ্য। অথচ এই অন্ধকার সমাজেই আল্লাহ বেছে নিলেন এমন একজন মানুষকে যিনি এই গোটা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন এই ঘোষণা শুধু ধর্মীয় আহ্বান ছিল না, এটি ছিল সামাজিক বিপ্লবের ডাক। এই বাক্য ভেঙে দিচ্ছিল গোত্রীয় অহংকার, সমান করে দিচ্ছিল প্রভু ও দাসের পার্থক্য এবং মানুষের সামনে তুলে ধরছিল একমাত্র পরিচয়, আল্লাহর বান্দা। আর ঠিক এখানেই কেঁপে উঠেছিল মক্কার ক্ষমতাবানদের সিংহাসন, কারণ ইসলাম মানে ছিল তাদের আধিপত্যের অবসান, তাদের মিথ্যা দেবতাদের পতন এবং তাদের অহংকারের মৃত্যু। এই বিদ্রোহী আলোকে নিভিয়ে দিতে যারা সবচেয়ে বেশি মরিয়া হয়ে উঠেছিল, তাদের মধ্যেই ছিল এমন এক পরিবার যারা শুধু পুরুষ নয়, একজন নারীকেও সামনে এনে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল। সেই পরিবারের ঘর থেকেই উঠে এসেছিল ইতিহাসের এক ভয়ঙ্কর নাম, উম্মে জামিল। উম্মে জামিল, এই নামের অর্থ সৌন্দর্যের জননী, কিন্তু ইতিহাস সাক্ষী, এই নামের আড়ালে লুকিয়েছিল এমন এক হৃদয় যেখানে সৌন্দর্যের চেয়ে আগুনের আধিক্য ছিল বেশি। তার আসল নাম ছিল আরুয়া বিনতে হার্ব ইবনে উমাইয়া। তিনি ছিলেন বনি উমাইয়া গোত্রের কন্যা, যে গোত্র ছিল কুরাইশদের মধ্যে সবচেয়ে ক্ষমতাবান ও প্রভাবশালী। তার ভাই ছিলেন আবু সুফিয়ান, যিনি পরবর্তীতে ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ চরিত্র হলেও সেই সময় ছিলেন ইসলামের অন্যতম শত্রু। এই নারী ছোটবেলা থেকেই বড় হয়েছেন বিলাসিতা, ক্ষমতা ও আত্মমর্যাদার পরিবেশে। তার কাছে সত্য মানে ছিল যা তার বংশের পক্ষে যায়, আর মিথ্যা মানে ছিল যা তাদের ক্ষমতাকে হুমকির মুখে ফেলে। তিনি এমন এক সমাজে বড় হয়েছেন যেখানে প্রশ্ন করা শেখানো হয়নি, বরং শেখানো হয়েছে বংশই সব। ফলে যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাস্তা নিয়ে দাঁড়ালেন, তখন উম্মে জামিল সেটিকে দেখলেন কোনো নবীর আহ্বান হিসেবে নয়, বরং নিজের বংশমর্যাদার উপর আঘাত হিসেবে। নবীর এত কাছে থেকেও একই শহরে বসবাস, একই কাবার ছায়া, এমনকি পারিবারিক সম্পর্ক থাকার পরেও তিনি সত্য চিনতে পারেননি, কারণ তার অন্তর বন্ধ ছিল অহংকারের তালায়। তিনি শুধু নিজে ঈমান আনতে অস্বীকার করেননি, বরং ইসলামের বিরুদ্ধে অবস্থানকে নিজের দায়িত্ব বানিয়ে নিয়েছিলেন। তার কণ্ঠে ছিল বিদ্রূপ, তার কথায় ছিল বিষ, আর তার কাজে ছিল পরিকল্পিত শত্রুতা। উম্মে জামিলের কাহিনী আমাদের সামনে এক নির্মম সত্য তুলে ধরে। মানুষ নবীর যত কাছেই থাকুক না কেন, যদি তার অন্তরে ঈমান না থাকে, তবে সে আল্লাহর কাছে সবচেয়ে দূরের মানুষ হয়ে যায়। এই নারী তার জীবনের প্রতিটি সিদ্ধান্তে সত্যের বিপক্ষে দাঁড়িয়ে প্রমাণ করেছিলেন, বংশমর্যাদা ঈমানের বিকল্প নয়। আর এই পথেই হাঁটতে হাঁটতে তিনি নিজেকে নিয়ে গিয়েছিলেন এমন এক পরিণতির দিকে, যার কথা আল্লাহ নিজেই কুরআনে লিখে দিয়েছেন সতর্কবার্তা হিসেবে সমগ্র মানবজাতির জন্য।
ইতিহাসে কিছু শত্রুতা থাকে যা প্রকাশ্যে দেখা যায়, আবার কিছু শত্রুতা থাকে নীরব, অন্ধকারে লুকিয়ে থাকা বিষের মতো। উম্মে জামিলের শত্রুতা ছিল ঠিক সেই দ্বিতীয় ধরনের।
তিনি তলোয়ার ধরেননি, যুদ্ধের ময়দানে নামেননি, কিন্তু তার কাজ ছিল এমন যা একজন নবীর পথকে যন্ত্রণায় ভরে তুলেছিল। সহি বর্ণনা এসেছে, উম্মে জামিল রাতের আধারে বের হয়ে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা ছড়িয়ে দিতেন, যাতে সকালে বের হলে তার পবিত্র পায়ে কষ্ট লাগে। একজন নারী যিনি জানতেন এই পথ দিয়েই আল্লাহর রসুল হেঁটে যাবেন, তবুও তিনি এক মুহূর্তও থামেননি। এই কাঁটা শুধু শারীরিক যন্ত্রণার প্রতীক ছিল না, এটি ছিল তার অন্তরের বিদ্বেষের বহির্প্রকাশ। তিনি ভেবেছিলেন, যদি নবীর পথ কণ্টকাকীর্ণ করা যায় তাহলে হয়তো এই দাওয়াত থেমে যাবে। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন, নবীর পথ কাঁটায় বন্ধ হয় না, বরং সেই কাঁটাই সাক্ষ্য দেয় কে সত্যের পক্ষে আর কে বিপক্ষে। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনো পাল্টা বদলা নেননি, কখনো অভিশাপ দেননি, বরং সব কষ্ট নীরবে সহ্য করেছেন। আর ঠিক এখানেই স্পষ্ট হয়ে ওঠে ঈমান আর কুফরের পার্থক্য, এক পাশে ধৈর্য, অন্য পাশে বিদ্বেষ। এই কাজের কারণেই আল্লাহ কুরআনে উম্মে জামিলকে এমন এক নামে উল্লেখ করেন যা তার পরিচয় হয়ে যায় চিরকালের জন্য, হাম্মালাতাল হাতাব, অর্থাৎ যে আগুনের কাঠ বহন করে। মুফাসসিরগণ বলেন, তিনি শুধু কাঁটা বহন করতেন না, তিনি মানুষের মাঝে ফিতনা, গীবত ও বিদ্বেষের আগুনও বহন করতেন। তার জিহ্বা ছিল আগুনের মতো, তার কথা ছিল আগুন জ্বালানোর মাধ্যম। এভাবেই একজন নারী যিনি সম্মানের আসনে বসে থাকতে পারতেন, নিজেকে নামিয়ে এনেছিলেন ইতিহাসের সবচেয়ে নিন্দিত এক পরিচয়। উম্মে জামিলের শত্রুতা শুধু গোপনে সীমাবদ্ধ ছিল না, সময়ের সাথে সাথে তা হয়ে ওঠে প্রকাশ্য ও নির্লজ্জ। তিনি মক্কার অলিগলিতে দাঁড়িয়ে উচ্চস্বরে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে অপমান করতেন, তার দাওয়াত নিয়ে বিদ্রুপ ছড়াতেন এবং মানুষকে বোঝাতে চেষ্টা করতেন এই মানুষটি নাকি সমাজ ধ্বংস করতে এসেছে। আবু লাহাব যখন প্রকাশ্যে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলত, উম্মে জামিল তখন সেই কথায় আগুন ঢেলে দিতেন। স্বামী স্ত্রী দুজনেই যেন একসাথে শপথ নিয়েছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দাওয়াত থামাবেনি। একদিন সূরা আল-লাহাব নাজিল হওয়ার পর উম্মে জামিল উন্মত্ত হয়ে ওঠেন। হাতে পাথর নিয়ে তিনি কাবার দিকে ছুটে যান, মুখে মুখে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে গালি দিতে দিতে। তিনি চিৎকার করে বলতে থাকেন, মোহাম্মদ আমাদের অপমান করেছে। অথচ আল্লাহ তখন তার নবীকে এমনভাবে আড়াল করে রেখেছিলেন যে উম্মে জামিল তার সামনে দাঁড়িয়েও তাকে দেখতে পায়নি। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ইশারা যে নিজেকে আলোর বিরুদ্ধে দাঁড় করায় তার চোখ থেকেই আলো কেড়ে নেওয়া হয়। এই অধ্যায় আমাদের শেখায়, কুফর যখন অহংকারে রূপ নেয় তখন মানুষ শুধু সত্য অস্বীকার করেই থামে না, সে সত্যের বিরুদ্ধে সক্রিয় যুদ্ধ শুরু করে। উম্মে জামিলের জীবন তার জ্বলন্ত প্রমাণ। তিনি ভেবেছিলেন ক্ষমতা, কণ্ঠ আর ষড়যন্ত্র দিয়ে আল্লাহর নূর নিভিয়ে দেবেন, কিন্তু আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন, এই নূর নিভবে না, বরং যারা নিভাতে চায় তাদের নামই ইতিহাসে অন্ধকার হয়ে থাকবে।
মক্কার নির্যাতন যখন চরমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের পর দিন অপমান, কটূক্তি ও ষড়যন্ত্র সহ্য করছেন, ঠিক তখনই আসমান থেকে নাজিল হল এমন এক সূরা যা ইতিহাসে নজিরবিহীন।
এই সূরায় শুধু একজন কাফিরের পরিণতি ঘোষণা করা হয়নি, তার স্ত্রীকেও আলাদা করে চিহ্নিত করে অভিশপ্ত ঘোষণা করা হয়েছে। সূরাটির নাম সূরা আল-লাহাব। আল্লাহ ঘোষণা করলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক। এটি কোনো ভবিষ্যৎবাণী নয়, এটি ছিল আল্লাহর চূড়ান্ত রায়। আবু লাহাব তখন জীবিত, সমাজে প্রভাবশালী, ক্ষমতাবান, তবুও কোরআন ঘোষণা করে দিল তার চূড়ান্ত পরিণতি। এখানেই শেষ নয়, আল্লাহ আরও বললেন, তার সম্পদ, তার সন্তান কিছুই তাকে রক্ষা করতে পারবে না। যে অহংকার নিয়ে সে দাঁড়িয়েছিল, সেই অহংকারই তার বিরুদ্ধে সাক্ষী হবে। এই সূরা নাজিল হওয়ার মাধ্যমে আল্লাহ পুরো মক্কার সামনে স্পষ্ট করে দিলেন, নবীর বিরোধিতা মানে শুধু একজন মানুষের বিরুদ্ধে দাঁড়ানো নয়, এটি সরাসরি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেওয়া। সূরা আল-লাহাব ছিল মজলুমদের জন্য সান্ত্বনা আর জালিমদের জন্য ভয়ঙ্কর হুঁশিয়ারি। আসমান যেন ঘোষণা করল, তোমরা যতই ষড়যন্ত্র করো, আল্লাহর সিদ্ধান্ত বদলাবে না। সূরা আল-লাহাবের সবচেয়ে কাঁপিয়ে দেওয়া অংশটি আসে তখনই যখন আল্লাহ বলেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, আর তার স্ত্রী যে আগুনের কাঠ বহন করে। এই একটি আয়াতেই উম্মে জামিলের পুরো জীবনচিত্র তুলে ধরা হয়েছে। তিনি শুধু কাঁটা বা জ্বালানি বহন করতেন না, তিনি মানুষের অন্তরে ঘৃণা, বিদ্বেষ ও ফিতনার আগুন জ্বালাতেন। মুফাসসিরগণ বলেন, তিনি লোকজনের মাঝে গীবত ছড়াতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুৎসা রটাতেন, মানুষকে ইসলামের পথ থেকে ফিরিয়ে আনতেন। তার জিহ্বা ছিল আগুনের কাঠের মতো, যেখানে পড়ত সেখানেই আগুন জ্বলে উঠত। আরেকটি ভয়ঙ্কর অর্থ হল, আখিরাতে তিনি নিজেই নিজের শাস্তির উপকরণ বহন করবেন। যে নারী দুনিয়াতে নবীর পথে কাঁটা বিছিয়েছিল, আখিরাতে তার গলায় থাকবে আগুনের দড়ি। আল্লাহ বলেন, তার গলায় থাকবে পাকানো রশি। এটি কোনো উপমা নয়, এটি আখিরাতের বাস্তবতা। এই আয়াত আমাদের শেখায়, মানুষের কথা, কাজ ও উদ্দেশ্য সব কিছুরই পরিণতি আছে। কেউ যদি সত্যের পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে একদিন সে নিজেই সেই বাধার শাস্তি বহন করবে। সূরা আল-লাহাব নাজিল হওয়ার খবর যখন মক্কায় ছড়িয়ে পড়ল, উম্মে জামিল নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। তিনি বুঝে গিয়েছিলেন, এই সূরায় তার নাম সরাসরি না থাকলেও তার পরিচয় চিরকালের জন্য উন্মোচিত হয়ে গেছে। রাগে, ক্ষোভে ও অপমানে তিনি হাতে পাথর তুলে কাবার দিকে ছুটে গেলেন। মুখে মুখে গালি, চোখে আগুন। তিনি খুঁজছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু সেদিন ঘটেছিল এক বিস্ময়কর ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার কাছেই উপস্থিত ছিলেন, অথচ উম্মে জামিল তাকে দেখতে পেলেন না। তিনি আবু বকর রাজিয়াল্লাহু আনহুয়ের সামনে দাঁড়িয়ে চিৎকার করলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আড়ালে ছিলেন।
এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক নীরব বার্তা: যে সত্যকে অন্ধ্রভাবে প্রত্যাখ্যান করে, আল্লাহর তার চোখ থেকেই সত্য দেখার ক্ষমতা কেড়ে নেন। এই দৃশ্য উম্মে জামিলের জীবনের এক প্রতীকী মুহূর্ত। তিনি সারা জীবন সত্যের এত কাছে থেকেও তা দেখতে পাননি। নবী সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের পথ, কণ্ঠ, দাওয়াত সব কিছু তার সামনে ছিল, কিন্তু অহংকারের পর্দা তাকে অন্ধ করে রেখেছিল। আর এভাবেই তিনি প্রমাণ করেছিলেন যে নিজেকে আল্লাহর নূরের বিরুদ্ধে দাঁড় করায়, সে শেষ পর্যন্ত অন্ধকারেই হারিয়ে যায়।